কনস্টেবলদের আচরণে শিবাই পুরো শান্ত হয়ে গিয়েছিল, কিন্তু এ শান্তি ছিল ভয়ঙ্কর ঝড়ের আগে। হঠাৎই আজাদনগর থানা প্রাঙ্গণের বাতাস বদলে গেল। ঠিক তখনই এক গাড়ি এসে থামল থানার সামনে। অফিসারদের একজন ক্যাপ্টেন সারতাজ ভিতরে ঢুকে শিবায়ের অবস্থা দেখে চিৎকার করে উঠল,
তোমরা কি করেছ? তোমরা সবাই পাগল! ওকে বাইরে বের করো!
এটা আবার কি নাটক? প্রথমে বলো আমাদের কি নাটক দেখাতে চাও?
তোমরা জানোই না শিবাই মাহেশ্বরীকে? উনি সেই ত্রাণকর্তা যিনি 3 বছর আগে এই শহরকে বাঁচিয়েছিলেন। তিনি সেই যোদ্ধা যিনি একসঙ্গে 735 জন সন্ত্রাসীকে হত্যা করেছিলেন। আর উনি ভারতের সবচেয়ে বড় গোপন সংস্থার প্রধান। তিনি মেজর শিবাই। শোনো ইন্সপেক্টর, এই খবর গোপন রাখবে।
এই নাম শুনেই ইন্সপেক্টরের বুক কেঁপে উঠল। গত রাত থেকে সে এমন এক উচ্চপদস্থ অফিসারকে নির্যাতন করছিল, আর এখন এর পরিণতি ভয়ঙ্কর হতে পারে। নিজের চাকরি যাওয়ার ভয় ঢুকে গেল তার মনে। অল্প সময়ের মধ্যেই জেলের তালা খোলা হল, শিবায়ের দড়ি খোলা হল, তাকে সম্মানের সঙ্গে বাইরে এনে বসানো হলো চেয়ারে। শিবায়ের জামা কাপড় ছিঁড়ে গিয়েছিল, মাথা থেকে পা পর্যন্ত রক্তে ভিজে গিয়েছিল। দুজন কনস্টেবল তার শরীর থেকে রক্ত পরিষ্কার করতে লাগল। 3 বছর পর সব কমান্ডোরা আজ প্রথমবার শিবাইকে দেখল। স্যার, আমরা আপনাকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না, আর আপনি এখানে। আমরা আপনার অবস্থার খবর কাল জেনেছি, তাই পুরো ব্যাটালিয়ন নিয়ে এসেছি আপনাকে নিতে। দুঃখিত স্যার, আমি দেরি করেছি।
না ক্যাপ্টেন, তুমি ঠিক সময়ে এসেছ। আমাদের এখান থেকে এখনই বেরোতে হবে। আমাকে বাজাজ ম্যানশনে নামিয়ে দাও।
এত কিছু হওয়ার পরও শিবায়ের মাথায় ছিল শুধু নন্দিনী। গতরাতে নন্দিনী যে আগুন জ্বালিয়েছিল তা এখনও তার চোখে জ্বলছিল। সেই আগুন নেভাতে হবে, আর সেটা নেভাতে হলে নন্দিনীর সঙ্গে দেখা করতেই হবে। শিবাই সবাইকে ফিরে যেতে নির্দেশ দিল।
Platoon, fall back.
শিবাই থানার বাইরে বের হয়ে দ্রুত গাড়িতে উঠল। সব কমান্ডো দৌড়ে গিয়ে গাড়িতে উঠল। শিবায়ের পাশেই বসা ক্যাপ্টেন সারতাজ জিজ্ঞাসা করল, মেজর, আপনি জেলে সারারাত থাকলেন কেন? আমাদের ডাকেননি কেন?
নিজেকে সম্মান করতে হয় তা শিখতাম কিভাবে সরতাজ? যদি ওই রাতটা না কাটাতাম তবে এখন সব ঠিক হয়ে যাবে। আর এই রাতটা আমার জীবনের স্মরণীয় হয়ে থাকবে।
নন্দিনীর কাছে আর কোনো আশা ছিল না তার, কিন্তু তবুও ওর কড়া কথাগুলো মনে পড়তেই শিবায়ের শরীর শিউরে উঠছিল।
আপনার সঙ্গে একটা জরুরি বিষয়ে কথা বলা দরকার মেজর। মনে আছে তো, 5 বছর আগে আমরা জেএনকের বেআইনি কার্যকলাপ নিয়ে একটা এগ্রিমেন্ট করেছিলাম? কিন্তু এখন আমরা মিশন শেষ করতে পারছি না। ওখানকার বেআইনি সংগঠনগুলো এগ্রিমেন্ট ভেঙে ফেলেছে। তারা যে কোনো সময় আমাদের আক্রমণ করতে পারে। আমাদের আপনাকে দরকার মেজর, আপনাকে এখনই ফিরতে হবে। আমি সেই দুনিয়া 3 বছর আগে ছেড়ে দিয়েছি সরতাজ। এখন আমি এক সাধারণ মানুষ।
এদিকে নন্দিনী ইয়াশকে নিয়ে পুলিশ স্টেশনে যাচ্ছিল। হঠাৎ এক এসইউভি গাড়ি তার বাড়ির সামনে এসে থামল। সামনে থেকে দরজা খুলে শিবাইকে নামতে দেখে নন্দিনী আর ইয়াশ হতবাক হয়ে গেল। সেই মুহূর্তে শিবাইয়ের চোখে আগুন জ্বলছিল।
তুমি?
নন্দিনী, তোমার কি মনে নেই 12 বছর আগে সেন্ট্রাল স্ট্রিটে কি ঘটেছিল? সেই কিডন্যাপিং, সেই জন্মদিন, কিছু মনে আছে?
তুমি পাগল হয়ে গেছো নাকি? নাকি সেদিনের মার খেয়ে মাথায় আঘাত পেয়েছ? তুমি বাইরে কিভাবে এলে? কে তোমাকে জামিন দিল?
কেন, কি, কিভাবে? আমি এ নিয়ে তোমার সাথে কথা বলতে চাই না। জীবন আমাকে বড় শিক্ষা দিয়েছে নন্দিনী। আর তুমি যদি আমাকে এভাবে অপমান না করতে, যদি খারাপ ব্যবহার না করতে, তাহলে হয়তো আমি নিজেকে সম্মান করতে শিখতাম না।
তুমি পাগল হয়ে গেছো। আজ তুমি যে অবস্থায় আছো সেটা শুধু তোমার জন্যই, আমার জন্য নয়। আমি তোমার উপকার করতে যাচ্ছিলাম, তোমাকে জেল থেকে বের করতাম বোকার মতো।
আমি তোমার থেকে ডিভোর্স চাই নন্দিনী, কারণ তুমি সেই মেয়ে নও যাকে আমি ভালোবাসতাম।
বস যা বলল তা শুনে সবাই হতবাক হয়ে গেল। শিবাই ডিভোর্স চাইছে নন্দিনীকে! সে রেগে গিয়ে বলল,
কি বললে তুমি? তুমি আমাকে ডিভোর্স দেবে? আমার স্ট্যাটাস তোমার থেকে বহুগুণ বেশি, বুঝেছ? তাহলে বলো তো, তুমি কিভাবে বেরিয়ে এলে? কে তোমার জামিন করল?
যারা ওকে এখানে এনেছে তারা ভালো মানুষ ছিল। ও নিশ্চয়ই তাদের পায়ে পড়েছিল, না হলে ও বের হতে পারত না।
জানতে হলে শুনুন পরের এপিসোড, শুধুমাত্র পকেট এফএম।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।